Hello বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা দারুণ স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি। তোমরা তো বিভিন্ন প্রকারের ভর্তা খেয়েছো, কিন্তু আজকে আমি নিয়ে এসেছি চিকেন ভর্তা। এই চিকেন ভর্তাটা সত্যি যেমন স্পাইসি তেমনি টেস্টি। তাহলে চলো এই চিকেন ভর্তাটা করার জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলো তোমাদের একবার দেখিয়ে নিই। বন্ধুরা, চিকেন ভর্তা করার জন্য আমি এখানে ছশো গ্রামের মতন chicken নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো সেদ্ধ করা ডিম, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। ফোড়নে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোল গোলমরিচ, এলাচ, দারচিনি, খানিকটা কাজু বাদাম, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মিষ্টি, গোলমরিচের গুঁড়ো, নুন, কাসুরি মেথি। এখানে নিয়েছি শাহি গরম মশলা, কাশ্মীরি লঙ্কা, চাট মশলা আর খানিকটা ফ্রেশ ক্রিম, খানিকটা ধনেপাতা। বন্ধুরা, ভর্তাটা করার জন্য প্রথমেই একটা আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিয়েছি। প্রথমে আমি চিকেনটাকে বয়েল করে নেব। আর তোমাদের জন্য একটা দারুণ টিপস, সেটা সেটা হলো যদি তোমরা মনে করো জলটাকে চট করে বয়েল করবে, সেই ক্ষেত্রে তোমরা সামান্য একটু নুন দিয়ে দেবে। আমি এবারে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো থেতো করে তিনটে এলাচ, একটু দারচিনি আর একটু গোলমরিচ। সবটা ভালো করে নেড়ে দেবো, মিশিয়ে দেবো। বন্ধুরা, এই চিকেনটা কিন্তু বয়েল হতে বেশি টাইম লাগবে না, চার থেকে পাঁচ মিনিট এর মধ্যে বয়েল হয়ে যাবে। আর দেখো এখানে কীরকম ফেনা ফেনা উঠেছে, এই ফেনাটাকে ফেলে দিতে হবে, কিন্তু তোমরা স্টকটাকে কিন্তু ফেলবে না, স্টকটাকে রেখে দেবে। এটা আমাদের গ্রেভির কাজে লাগবে। এই দেখো বন্ধুরা, চিকেনটা একদম বয়েল হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এবারে চিকেনগুলোকে একটা ঝাঁঝরির মাধ্যমে আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, চিকেনগুলোকে কড়া থেকে তুলে আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি ছিঁড়ে নেব। আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি, তোমরা কাঁটা চামচ দিয়েও ছিঁড়ে নিতে পারো। এই যে এইভাবে ছিঁড়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই রকম সরু সরু করে সবগুলো ছিঁড়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এতে সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা সাদা তেল দিয়ে করবার চেষ্টা করবে, তাতে চিকেনের টেস্টটা অনেক বেশি বাড়বে। এবারে প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে কুচো করে নিয়েছি। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ করলে বেশি ভাজার প্রয়োজন নেই, একটু কালার চেঞ্জ হলেই রসুন আদাটা দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই দেখো, ঠিক এরকম হালকা কালার করে ভেজে নিতে হবে। এবারে আমি আদাটা দিয়ে দেব। এবারে লঙ্কাগুলো দিয়ে দেব, রসুনটাও দিয়ে দেব। এবারে এইগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর টমেটোটা দেবো। এবারে আমি টমেটোগুলো দিয়ে দেবো। একটা বড় সাইজের টমেটোকে এইভাবে কেটে নিয়েছি। আর দু করের মতন আদা দিয়েছিলাম আর দশ বারো কোয়া রসুন দিয়েছিলাম। এবারে টমেটোটা যাতে দ্রুত নরম হয়ে যায় সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি নেড়ে যাব। টমেটোটা নরম হয়ে গেছে। এবারে আমি কাজুগুলো দিয়ে দেব। এই কাজুগুলো এর সাথে ভেজে নিলে গ্রেভির টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। বন্ধুরা, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবারে মশলাগুলো আমি সব নামিয়ে নেব। মশলাগুলো ঠান্ডা করে তারপর আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার মশলাটাকে আমি পেস্ট করে নেব, মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এই দেখো বন্ধুরা, মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এইরকম একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। তোমরা চেষ্টা করবে এই রকম স্মুথ পেস্ট করতে, তাহলে গ্রেভিটা খুব টেস্টি হবে। বন্ধুরা, আমি ওই তেলের কড়াটাই বসিয়ে দিয়েছি, সামান্য একটু সাদা তেল দিয়েছি আর তার মধ্যে এক চামচের মতো বাটার দিয়ে দিলাম। তোমাদের যদি মনে হয় তোমরা শুধু বাটার দিয়েও করতে পারো, আবার শুধু তেল দিয়েও করতে পারো, তবে সামান্য বাটারটা দিলে গ্রেভির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়।
এই পর্যায়ে কিন্তু গ্যাসটা একটু কমিয়ে নেবে। এবারে আমি ফোড়ন দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এবারে আমি এই পেস্টটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। মশলাটা যাতে লেগে না যায় সেই জন্য আমি পটটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এতে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেই জন্য এটা লেগে যাওয়ার টেন্ডেন্সি, সেই জন্য কন্টিনিউ নাড়তে হবে। এবারে দিয়ে দেব খানিকটা নুন। আমি দেড় চামচের মতো নুন দিলাম। এবারে এক চামচে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। গ্রেভিটা একটু স্পাইসি করার জন্য এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য এক চামচের মতন চিনি দিয়ে দিলাম। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি চিকেনের স্টকটা দিয়ে দেব। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব। এবার দশ মিনিটের জন্য এটা ফুটতে দেব। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, এই জলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে আমি চিকেনটা দিয়ে দেব। গ্রেভিটা একটু কালারফুল হওয়ার জন্য আমি দেড় চামচের মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। আর গ্রেভিটাকে আরেকটু স্পাইসি করার জন্য আমি চাট মশলা দিয়ে দিচ্ছি। এক চামচের মতো চাট মশলা দিয়েছি, হাফ চামচের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ভালো করে মিশিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, চিকেনটা একদম হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি গ্যাসটা অফ করে দেব। এবারে আমি ওপর থেকে ডিমের কুচি, ডিমগুলো আমি ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। তোমরা ঠিক এইভাবে কুচিয়ে নিতে পারো বা হাত দিয়ে ভেঙে নিতেও পারো। এই ওপর থেকে ডিমটা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা কিন্তু ডিমটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবে, যেটা দশ মিনিট লাগবে সেটা দু মিনিটে হয়ে যাবে। এই টিপসটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এবার আমি এই গ্রেভিটাকে একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে করার জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, দিয়ে দিচ্ছি গ্রেট করা একটু কসৌরি মেথি, দু চামচের মতন কসৌরি মেথি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, তোমাদের কিন্তু এইভাবে তৈরি করে একদিন খেতেই হবে। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। দেখো কত সুন্দর হয়েছে, একদম এই রকম মাখো মাখো হবে। এবারে আমি ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আমি কিন্তু ক্রিমটা বাড়িতেই তৈরি করেছি। বন্ধুরা, ভর্তাটা আমার ফাইনালি রেডি হয়েছে। এইবারে আমি একটা ডিশে ঢেলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, চিকেন ভর্তা ফাইনালি রেডি। তোমাদের কিন্তু এইভাবে তৈরি করে একদিন খেতেই হবে। আর খেয়ে যদি আমার recipe টা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।